অভিযোগ দায়ের হয়েছিল রোদ্দুর রায়ের বিরুদ্ধে, ঠিক কোন কোন অভিযোগের ভিত্তিতে এই গ্রেফতারি, কি খবর এই গ্রেফতারি সম্পর্কে আবির?
সো গাইস, তোমরা হয়তো অনেকে খবর পেয়ে গেছো যে আমাদের বিশ্বকবি রোদ্দুর রায়কে এখন পুলিশে গ্রেপ্তার করেছে। তো কেন পুলিশে গ্রেপ্তার করেছে এখন সেটাই দেখবো। তোমরা হয়তো সবাই জানো রোদ্দুর রায় হচ্ছে আমাদের বিশ্বকবি, কারণ তার মুখ থেকে কত সুন্দর মধুর ভাষা বেরোতো আর সেগুলো আমরা এনজয় করতাম। কিন্তু ভাই তার একটা লেভেল আছে, তার একটা স্টাইল আছে, সে তার নিজের স্টাইলে কবিতা বলে শোনাতো। তো চলো আজকে দেখে নিই তাকে কেন পুলিশে ধরে নিয়ে গেছে।
তাকে যে মুখ্যমন্ত্রীর নামে এবং বেশ কয়েকজন নেতাদের নামে অশালীন মন্তব্য, কুরুচিকর মন্তব্য করা হয়েছে এবং ইউটিউবার রোদ্দুর রায় তাকে ইতিমধ্যে তার মোবাইল টাওয়ার লোকেশন দেখে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করে গোয়া থেকে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম এবং গুন্ডা দমন শাখার একটি টিম তারা যৌথভাবে তারা যায় এবং যাওয়ার পর তারা গ্রেপ্তার করে তাকে। এবং
তো যারা হয়তো রোদ্দুর রায়ের ভিডিও দেখো বা রোদ্দুর কাকার কবিতা শোনো, তারা হয়তো জানো যে রোদ্দুর রায়ের কবিতা কোন লেভেলের হয়। হয়তো সেই কবিতার মধ্যে সে কোনো রকমভাবে আমাদের সিএম বা আরও যে সমস্ত নেতা আছে তাদেরকে কটাক্ষ করেছিল বা তাদেরকে অন্য কোনো ভাষা ইউজ করে অন্য কিছু বলেছিল, যার জন্য হয়তো আজকে এই পরিণতি। তো এর আগেও এরম কেস হয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের নামে কিছু বলেছিল, যার পর পুলিশ আবার ধরে নিয়ে গেছিলো, তো এখন নিয়ে গেছে। তো আমি কারোর পক্ষে বিপক্ষে যাচ্ছি না, এটা দেখলাম, এটা দেখার পর মনে হলো যে ট্রেন্ডিংয়ে চলছে, ভিউজ বাড়াতে হবে, তাই ভাই করে দিলাম। সত্যি কথা হচ্ছে এটা। আর আমি দেখছো এখন এমন একটা জায়গায় আছি যেখানে দেখো আমার নাইটের ডিউটি, একটা ঘর আছে, ঘরের মধ্যে বসে বসে আমি এই দেখ মানে ফোন ঘাঁটছি আর এই করছি। তার উপর হচ্ছে এখানে আমি কি করে ভিডিও বানাবো, হাতে শুধু ফোন আছে, তার উপর হচ্ছে এই লাইট, আর এখানে আমার একটা সাইকেল আছে, আর কিচ্ছু নেই। তো চলো এটা বানালাম, যদি মানে একটু ভিউজ পাওয়া যায়, মানে একটু গরিবের পেটেও একটু ভাত জোগাড় হয়ে যাবে। আর এই সাইডে দেখতেই পাচ্ছ যে ট্রেন যাচ্ছে, ট্রেনের প প প প আওয়াজ, তার উপর আমার এই ঘুম, মানে ঘুম তো হয় না, আর উল্টে হচ্ছে সে প প করে বাজিয়ে যাবে। আর উল্টো মানে আমি এমন একটা জায়গায় আছি যার দু সাইডে হচ্ছে রোড, এদিক দিয়েও গাড়ি যাচ্ছে, এদিক দিয়েও গাড়ি যাচ্ছে, আর সারাক্ষণ টায়ার ফাটছে আর গাড়ির আওয়াজ। তো মাঝে মধ্যে ওই রোদ্দুর কাকার একটু কবিতা ফবিতা শুনে ঘুমিয়ে টুমিয়ে যেতাম, তো এখন তো হয়তো আর শুনতেও পাবো না। তো চলো আশা করছি খবরটা ভালো লাগলো, যদি ভালো না লাগে তো সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি একটা রোস্ট ভিডিও আসবে, ওটা এখন আসবে না, ওটা আসবে। এখন একটা বুগি বুগি ড্যান্সের একটা ভিডিও চেষ্টা করছি নিয়ে আসার, মানে ফেস দেবো না, ফেস ছাড়া দেবো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রচণ্ড গরম করছে, গুড নাইট।